দীর্ঘ 7-8 -মাস থেকে জল সংকটে ভুগছেন বৃহত্তর দক্ষিণ বিলপাড়ের জনগণ। আগামী 7 দিনের মধ্যেই সমস্যার সমাধান না হলে আসন্ন প্রত্যেকটি নির্বাচনে ভোট বয়কটের হুঁশিয়ারি স্থানীয়দের। পিএইচই বিভাগের পাইপলাইন দিয়ে আবর্জনা দুর্গন্ধযুক্ত জল আসার বাইরে থেকে খাওয়ার পানীয় জল ক্রয় করে দৈনন্দিন কাজকর্ম চালাচ্ছেন বৃহত্তর এলাকার মানুষ। বিষয়টি নিয়ে বারবার স্থানীয় জনপ্রতিনিধি সহ শিলচর পিএইচই সহ পুরসভা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করলেও সমস্যার সুরাহা হয়নি। রবিবার গোটা বিষয়টি নিয়ে স্থানীয়রা এক সাংবাদিক বৈঠক ডেকে এলাকার বর্তমান পরিস্থিতি ও সমস্যার কথা তুলে ধরে তীব্র ক্ষোভ ব্যক্ত করেছেন। এলাকাবাসী জানান, নিশারাত্রে কাউকে না জানিয়ে বিভাগীয় কর্মকর্তারা ঠিকাদারের সহযোগিতায় পরিকল্পনাবিহীন রাস্তা খুঁড়ে গর্ত করায় বৃষ্টির জমা জল এক বিশাল কারণ হয়ে দাঁড়িয়েছে। বৃষ্টির জমা জল এলাকায় কৃত্রিম বন্যার রূপ ধারণ করায় স্থানীয়দের ঘরবাড়ি সহ বিভিন্ন সামগ্রীর ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা। একদিকে বিশুদ্ধ পানীয় জলের তীব্র সংকট, অন্যদিকে বৃষ্টির জমা জলে এলাকায় সৃষ্টি হওয়া কৃত্রিম বন্যা মানুষের দৈনন্দিন জীবনকে যেন দুর্বিষহ করে তুলেছে। এলাকার বর্তমান পরিস্থিতি ও সমস্যার কথা রবিবার সাংবাদিক বৈঠকের মাধ্যমে জনসমক্ষে তুলে ধরে আগামী 7 থেকে 10 দিনের মধ্যে স্থায়ীভাবে সুরাহা না হলে এলাকার মানুষ ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনের রূপরেখা তৈরি করার পাশাপাশি আসন্ন প্রত্যেকটি নির্বাচন বয়কট করবেন বলেও এদিন কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন তারা। সাংবাদিক সম্মেলনে রতন দত্ত মজুমদার, অমিত ভট্টাচার্য, রাজু সাহা, অঙ্কিত দে, রাজদীপ সাহা, রবিশঙ্কর দাস, বিকাশ দেবনাথ ও সুজিত সাহা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
থেকে ধরে যতটি অলিগলি আছে, প্রফেসর পাড়া থেকে ধরে সমস্ত সব দিকেই একই অবস্থা। আমরা প্রেস মিটের আয়োজন করেছি আজকে শ্যামানন্দ আশ্রম রোড থেকে, কিন্তু স্বতঃস্ফূর্তভাবে প্রফেসর পাড়া থেকে উনারা, উনার আরও মানুষরা এসছেন আমাদের এই ইয়েতে সামিল হতে। বিগত তীব্র সংকট, জলের তীব্র সংকট, ময়লা ও দুর্গন্ধযুক্ত জলের সাপ্লাই হচ্ছে, যার দরুন আমরা জল ক্রয় করিয়া পান করিতেছি এবং নিত্যদিনের কাজকর্ম করিতেছি। জল কোন সময় আসে যায় তার কোনো নির্ধারিত সময় নাই। তৎসঙ্গে জলের প্রেশার অত্যন্ত কম থাকায় আমরা জল ঠিকমতো পাই না এবং ডিউরেশন অত্যন্ত কম, এবং আজকে অনেক দিন যাবৎ আমরা জল এক বেলা করে পাই, তাও অল্প সময়ের জন্য, যা দিয়ে আমরা নিত্যদিনের কাজকর্ম করতে পারি না। আমাদের অবগত করানো হয়েছে যে আমাদের এই আশ্রম রোডে 8 ইঞ্চি জলের পাইপ বসানোর কথা, কিন্তু একদিন অর্ধরাত্রিতে যখন আমরা সবাই ঘুমে, তখন আমরা রাস্তা খুঁড়ার মেশিনের আওয়াজ শুনে আমরা সবাই ঘুম থেকে উঠে দেখি ঠিকাদার মশাই 4 ইঞ্চির plastic PVC pipe বসানোর তোড়জোড় করছেন। তখন আমরা সবাই মিলে এই কাজ বন্ধ করে দিই।
রাস্তা কুড়ার ফলে রাস্তার এত বেহাল অবস্থা যে যে কোনো সময় এই একটি বড় দুর্ঘটনা ঘটতে পারে। আমরা সবাইকে জানিয়েছি, ডিপার্টমেন্টকে জানিয়েছি, তারপরেও কোনো সুরাহা নেই। এই দুর্ঘটনা যদি ঘটে তাহলে এটার দায় কে নেবে? আমরা সবাই মিলে পিএইচই, মিউনিসিপ্যালিটি এবং আমাদের মাননীয় এমএলএ মহোদয়কে বারবার এই সমস্যার বিষয়ে অবগত করানোর পরও তাহাদের কাছ থেকে কোনো বিহিত ব্যবস্থা না পাওয়ায় জন্য আজকে বাধ্য হয়ে আমরা এই প্রেস মিটের আয়োজন করেছি। বৃষ্টির জমা জলের নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় আমাদের এই আশ্রম রোডে সবসময় মিনি বন্যার পরিস্থিতির সৃষ্টি হয়, যা আগে ছিল না। আশ্রমের পেছন দিকের রাঙ্গিরখালের সঠিকভাবে পরিষ্কার না হওয়ার জন্য, জমা জল নিষ্কাশিত না হওয়ায় দরুন সমস্ত পাড়া মশার উৎপাতের জন্য এক অস্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি হওয়ায় প্রত্যেক বাড়িতে নানা রকম অসুখ বিসুখের সৃষ্টি হচ্ছে, বিশেষত বাড়ির বাচ্চাদের। জলের ট্যাক্স আগে ছিল 75 টাকা, এখন 300 টাকা পরিশোধ করার পরও আমাদের আশ্রম রোড বা সমস্ত শহরবাসী এই জল নাই হাহাকার কেন এবং অস্বাস্থ্যকর নোংরা জল কেন আমরা পান করব? আমরা কেন সেই ইয়েটা পাবো না, ঠিকমতো আমরা পরিষেবা পাবো না? আগামী 7 থেকে 10 দিনের মধ্যে যদি আমাদের এই অঞ্চলের জলের সমস্যার সমাধান না হয়, তবে আমরা অচিরেই এলাকাবাসী আবার আমরা বসে সবাই মিলে সিদ্ধান্ত নিতে বাধ্য হব। আগামী মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং আগামী বিধানসভা যত ইলেকশন আছে সব বয়কট করার সিদ্ধান্ত নিতে আমরা বাধ্য হব।
শিলচর থেকে KRC Times bureau report.